আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের চ্যানেল থেকে প্রথমবার লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের সিলেট থেকে যদি দেখে থাকেন কমেন্টে বলবেন। সিলেট থেকে না, আমাদের বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা খুশি হব। ঠিক আছে, আমরা আমাদের Funnytimes গ্রুপ থেকে প্রথম লাইভে আসলাম। এরকম লাইভ করা হয় না, তারপর অনেকজনে সাজেস্ট করছে যে লাইভ করেন, আপনাদের আইডিটা আরও ভালো হবে। তো এই মন মানসিকতা নিয়ে আপনাদের সামনে আসলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে, সাউন্ড কোয়ালিটি কেমন একটু জানাবেন আপনারা। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে দিতে পারি, যাতে আপনাদেরকে খুশি রাখতে পারি, মন মাতিয়ে রাখতে পারি। ঠিক আছে, আর মজার মজার যেন ভিডিও দিতে পারি আপনাদেরকে, দোয়া করবেন। আর সিলেট থেকে দেখে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা উঠতে পারবো না। এটাই আসলে আমাদের টিম মেম্বার চারজন, এই ফানি গ্রুপের Funnytimes চ্যানেলের টিম মেম্বার চারজন। এখন আপাতত দুইজন আছি, একজন চলে গেছে, একটু সমস্যা ওনার, এই জন্য চলে গেছে। আরেকজন আছে, আসতেছে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন আমাদেরকে একটু। ঠিক আছে, প্রথম আসলাম আপনাদের কাছে সামনে লাইভে। আসলে ওইরকম প্রফেশনাল না, আমরা নতুন শুরু করছি, নতুন হিসেবে আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের কাছে এটাই আমার আকুল আবেদন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই। তো লিটন ভাই, কিছু বলো কতক্ষণ।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই ভালা আছেন নি? আমিও ভালা আছি, আপনারাও ভালা থাকবেন। তো আমরা দৈনিক ভিডিও ছাড়লাম, আপনারা দোয়া ভিডিও কিলা হয় আপনারা জানাইবাই।
আর আমাদের সিলেটের যে মানুষ আছেন, আপনারা যে জায়গা থেকে মনে করেন ভিডিও দেখেন, আমরারে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা ভিডিও আপনারা সুন্দর দিলাম না খারাপ দিলাম, যে আমাদের কোয়ালিটি আরো ভালো লাগলে আরো ভালোভাবে কোয়ালিটি দিব, যদি আপনারা বলেন তাহলে আমরা সুন্দরভাবে ভিডিও আরো তৈরি করতে পারবো। আর আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে মনে করেন কোনো সময় আমরা এগিয়ে যাইতে পারবো না। সবসময় আপনারা আমরা পাশে থাকবা ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট পাইলে আমরা সবসময় আরো সামনে আগাইতাম পারবো।
আপনারা যদি সাপোর্ট না করেন আমরা ভিডিও বানানিতে আগ্রহী হব না, ঠিক আছে? আপনাদেরকেই খুশি করতে আমরা ভিডিও বানাতেছি। মানে আপনারা কীরকম ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ওই রকমই চেষ্টা করব, আপনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যাতে আপনারা মন নিতে পারি, ঠিক আছে? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন বলবেন। আসলে আমরা নতুন হিসেবে আপনাদের কাছে এটাই চাই যে আপনারা সবাই সাপোর্ট করবেন। আসলে নতুনদের পাশে কেউ থাকে না, নতুনদের পাশে তো কেউ থাকে না। নতুন নতুন করতেছি, সো নতুন হিসেবে অবহেলা করবেন না, সবাই সাপোর্ট করবেন। হয়তো এক সময় আপনাদের পাশে দাঁড়াইতে পারবো, বলতে পারবো ভাই আপনাদের সাপোর্ট দিয়ে আমরা উঠতে পেরেছি, আপনারা যদি পাশে না থাকতেন আমরা উঠতে পারতাম না, এরকম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে ভিডিও কীরকম ভিডিও চান, কীরকম ভিডিও ফানি ভিডিও চান, আমরা ওইরকম ফানি ভিডিও সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব করে দিতে।
আর আরেকটা জিনিস ভাই, আমরাও ছোট থেকে কষ্ট করি আইরাম, তো আমরাও জানি যে একজন মানুষের মনে করেন মনো তারে আঘাত দিলে কিলা লাগবো, ওই জিনিসটা আমরা মনে করেন শিখে আইছি। আর আমরা ছোট মানুষ, যদি আমরা কোনো ভুল চুল হয় আপনারা আমরা জানাবেন। আর আশা করি আমরা জানি শুনিয়া কোনো ভুল করতাম না, আর যদি ভুল করিয়া থাকি আপনারা আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সাথে মেম্বার, আমাদের গ্রুপ মেম্বার আরেকজন আইছেন, আলামিন।
আসলে আমাদের পুরো কপালে এখনো একজনও দেখে নাই আমাদের লাইভটা। কার সাথে কথা বলবো, মানুষই নাই, আমাদের দোকানদারি বন্ধ, ঠিক আছে?
অনেক আশা নিয়ে আসছিলাম আর কি লাইভে, যে কেউ তো হয়তো থাকবে, একজন হয়তো থাকবে, একজনও নাই। কার সাথে কথা বলবো, আড্ডা দিব কার সাথে? আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, ভালোবাসা দিতে, বিনোদন দিতে। তো কেউ নাই, কাকে বিনোদন দিব? আমাদের নসিবে নাই। পরে কেউ দেখে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, একটু আমাদের পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ ভালো ভিডিও দেওয়ার জন্য।
তাও কেউ নাই, ভালোবাসা পাওয়ার মতো কোনো মানুষ পাইলাম না এখনো। তো পরবর্তী যদি কেউ আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি না পাশে থাকেন তাহলে আমরা কোনো দিকে এগিয়ে যেতে পারতাম না, কোনো দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা যদি সাপোর্ট করেন আমাদেরকে, আমরাও মনে করেন মনটা খুশি থাকবে যে ভাইদের কারণে আমরা একদিন উঠতে পারছি। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই কামনা।
আই রে, লাইভ চলে।
আসলে কিছু বলার নাই।
যাই হোক, সত্যি কথা বলতে কেউ নাই বিধায় আমরা কিছু বলতেছি না, কারণ একা একা লাগতেছে। আপনারা থাকলে হয়তো আড্ডা মারা যাইতো এবং কি কথাবার্তা বলা যাইতো। যাই হোক, আমরা হয়তো লাইভটা একটু দেরিতেই শুরু করছি, কারণ এখন বাজে প্রায় 10টার কাছাকাছি, তার জন্য হয়তো কেউ লাইনে নাই। আর যাই হোক, পরবর্তী যদি ভিডিও দেখেন কিংবা আমাদের লাইভটা দেখেন, সবাই সাপোর্ট করবেন। এমনিতেই পরিচয় হইব ইনশাল্লাহ, এখন নাই হয়তো এক সময় থাকবে। আসলে একা একা লাগে, কেউ নাই।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তো ভালো, না করলে আরো ভালো, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া উঠতে পারবো না। অনেক আশা নিয়ে আসছিলাম, যদি আপনাদের মনে চায় সাপোর্ট করবেন আমাদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।